বাতিলের সিংহাসন কাঁপতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে হবে, শক্তিশালী করতে হবে। আমাদের বক্তাদের উচিত হবে এই জাতীয় সংস্কারমূলক কথা বলে আমাদেরকে সহযোগিতা করা। আমি মেঘ ছেড়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়া। যখনি ও ওয়াক্ত আনা, চেহরায়ে আনোয়ার দেখানা, কলমায়ে তৈয়ব পড়ানা, আপনে দামন মে ছুপানা, ইয়া নবী ইয়া হাবিব। আমরা শহীদের গানা, ঠিকানা মোদের মদিনা, মরছি মোরা মরিব, তবু যে জিহাদ করিব, ইয়া নবী ইয়া হাবিব।
আপনাদেরকে দাঁড়াবার সুযোগ করে দেওয়ার মাধ্যমে আরেকটি কৌশল হচ্ছে, এই অবস্থা একটু সামনের দিকে এগিয়ে আসেন আর উত্তরের দিকে জায়গাটা পুরা করেন। ও উত্তরের জায়গা পুরা করো তাড়াতাড়ি। প্রধান অতিথি দু মিনিট উত্তর আবিয়া, প্রধান বক্তা একটু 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 উত্তর দিকে যান আর সামনের দিকে আসেন, তারপরে বসেন।
বালাগাল উলা বিকামালি আকর্ষণ এসে গেছেন অলরেডি। কেউ স্লোগান তুলবেন না, হই হুল্লা করবেন না, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে কেউ উঠবেন না। আমরা বেশি আবেগী হওয়ার কারণে আমরা মাহফিলে বক্তা থেকে মাহরুম হচ্ছি। আল্লাহর ওয়াস্তে কোনো রকমের হই হুল্লা করবেন না, আবেগ দেখাবেন না। লা ইলাহা, জোরে লা ইলাহা,
সবাই আমার দিকে তাকান, আমার দিকে তাকান।
লা ইলাহা, লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা।
এই কি মানা করছিলাম, কি মানা করছিলাম? তোমাদের এই আবেগের কারণেই আজকে আমাদের এই অবস্থা। কি বলছিলাম আপনাদেরকে? আপনাদের সে কি আমার আবেগ কম? জিকির করেন।
লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু।
ইনশাআল্লাহ আমাদের আকাঙ্ক্ষিত মেহমান আমাদের সামনে উপস্থিত হয়েছেন। খুশি না বেজার? খুশি না বেজার? বলেন আলহামদুলিল্লাহ। কোনো স্লোগান হবে না, আমি বলছি নীরবে নিস্তব্ধে ওয়াজ শুনবেন। স্লোগান দেওয়ার সময় আরো অনেক আছে ইনশাআল্লাহ। তো আমি আলোচনা করব না, বারোটার মধ্যে ওয়াজ শেষ হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই বসে যান। দুইটা অপপ্রচারের শিকার হয়েছি আমরা। একটা হচ্ছে বক্তারা আসবেন না, দ্বিতীয় হচ্ছে মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে। এইটা দুইটা অপপ্রচার, কিন্তু পরিপূর্ণ অপপ্রচার নয়, এটা আংশিক অপপ্রচার, পরিপূর্ণ না। ভাই শুনেন, আমি যেই দুইজন বক্তাকে দর দিয়েছি তারা এমন, এক ঘন্টা আগে খবর আসবে ঠিক আছে মাহফিল চলার, এক ঘন্টা আগে খবর আসবে মাহফিল করতে পারবেন না।
আমি সেই উভয় সংকটে ছিলাম। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমাদের প্রধান বক্তা ওয়াইস আল্লাহ আমাদের সামনে উপস্থিত করে দিয়েছেন, উপস্থিত করে দিয়েছেন। এটা আল্লাহর দয়া, আমার আব্বাজানের দোয়া, জিন্দাওয়ালির দোয়া। ওনাকে আনা পর্যন্ত যারা প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী শুভাকাঙ্ক্ষীরা আমাকে সাহস জুগিয়েছেন, সহযোগিতা করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ তুমি তাদের গুনাহ মাফ করে দাও। আমাকে ওয়াজ করার জন্য বাধ্য করা হচ্ছে বারবার। আমি খুব তাড়াতাড়ি ওয়াজ যেহেতু শেষ করতে চাই, আপনাদের জন্য আরেকটি কথা, আগামী বছর যদি মাহফিল হয় ইনশাআল্লাহ জানুয়ারির একত্রিশে জানুয়ারি আমাদের এই মাহফিল হবে ইনশাআল্লাহ। রমজানের আগে মাহফিল করলে আমাদের অনেক কষ্ট হয়, রমজানের পরে মাহফিল করলে অনেক কষ্ট। সুতরাং জানুয়ারির একত্রিশে জানুয়ারি মাহফিল হবে এবং এইখানে বাংলাদেশের যত বক্তা আছে, পরিবেশ যদি আমাদের অনুকূলে থাকে, সব বক্তা ইনশাআল্লাহ আমরা হাজির করব। আমরা কথা দিলাম, আমরা হাজির করব ইনশাআল্লাহ। আগামীবার আমার চেয়ারম্যান সাহেব সাবেক জহির ভাই, আমাদের যিনি নির্বাচন করেছেন আমাদের আক্তার কামাল ভাই, ওনাদের সাথে সমন্বয় করে আগামীবার বৃহত্তর একটি কমিটি করব আমরা, এবং এই কমিটি থেকে সব সিদ্ধান্ত পাশ হবে এবং সেইভাবেই মাহফিল হবে। সব বক্তাকে হাজির করব ইনশাল্লাহ। জোহরের পর থেকে ধারাবাহিকভাবে মাহফিল চলবে। আপনারা ইনশাল্লাহ খুশি আছেন তো? এখন আমি মাইক ছেড়ে দিচ্ছি, ঘোষণা হবে আমাদের অতিথি প্রধান মুফাসসির আপনাদের সামনে আজকে আধ্যাত্মিক জগতের আলোচনা করবেন। দরকার আছে নাকি নাই? উদ্দি ফালালে ন ভিতরে ঠিক না তাইলে কোনো বরকত আসতো না। কোথায় না রে তকবির মারল অন্তরের গাত খবর হইত না। যদি ভিতরে ঠিক থাকে, না রে তকবির স্লোগানে বাতিলের সিংহাসন কাঁপতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে হবে, শক্তিশালী করতে হবে। আমাদের বক্তাদের উচিত হবে এই জাতীয় সংস্কারমূলক কথা বলে আমাদেরকে সহযোগিতা করা। আমি মাইক ছেড়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, দাও।